সুন্দরবন নামে এক গ্রাম ছিল। সেই গ্রামে এক ডাইনী বুড়ি বাস করত। একদিন জানো ডাইনী বুড়ির সাথে কি হয়েছিল? একদিন ডাইনী বুড়ি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল, তখন দুইটি কেউটে সাপ তার সামনে আসে।
এই হতচ্ছাড়া, যা যা সামনে থেকে যা, যা বলছি যা, আমাকে তুই কিচ্ছু করতে পারবি না, যা বলছি। এই ডাইনি বুড়িকে কে সাহায্য করবে? হম, ফোনটাও ধরছে না, ফোনটাও ধরছে না। থানার ওসি সাহেব যে কেন ফোনটা ধরছে না? ডাইনি বলে কি আমার ফোনটাও ধরবে না? হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো ধরেছে। হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থানার ওসি বলছেন? হ্যাঁ হ্যাঁ, আমার ঘরে আমাকে খুন করতে, আমাকে খেয়ে ফেলবে, আমাকে মেরে ফেলবে। জলদি আসুন দারোগা বাবু, জলদি আসুন। হ্যাঁ হ্যাঁ, ওসি সাহেবকে নিয়ে আসুন।
কে ফোন দিল কিছুই বলতে পারলি না, শুধু বলেছে ডাইনি বাড়ি। অদ্ভুত নাম, ডাকাত বেটার সাহস বেশি, ডাইনি বাড়িতে লুট করবে। আজই ধরে নিয়ে যাব শালাকে, জেলখানায় সারা বছরের জন্য পুঁতে রাখবো। শালাকে একবার ছেড়ে দিয়েছি তো এখন বারবার ডাকাতি করতে যাবে, এখন আবার ডাইনি বাড়িতে গেছে। ওকে যে এমন ধুলাই দিব এবার ধরে নেই, একবার ধরে নেই। এই এই, সাবধান সাবধান, সামনে আসবে না, সামনে আসবে না, সারেন্ডার করো, সারেন্ডার করো, আমরা পুলিশ, আমাদের ভয় করো, এখনই গুলি করে মারবো, দরজা ভেঙে ফেলবো, লাথি মারবো। দরজা খোলো, দরজা খোলো, এখনই দরজা খোলো। ডাকাতি করা, মাথাটা ঘুরে গেল গো, মাথাটা ঘুরে গেল, খুলছে না কেন? চুপটি করে থাকলে হবে না, দরজা খোলো। এই সবাই সাবধান সাবধান। এই যে বুড়িমা, বলুন এখানে কি হয়েছিল, বলুন বলুন। এই যে বুড়িমা, যা দেখেছো সব বলো, না হলে তোমাকে জেলে নিয়ে যাব। ডাকাতি করতে এসেছো নাকি?
বলছি বলছি বাবারা, এখানে এক ডাইনী বুড়ি থাকতো। তাকে এক ভয়ানক বিষাক্ত সাপে কামড় দিয়েছে। সবাই বলা বলি করতেছে এই সাপের নাম নাকি রাসেল্স ভাইপার। তাই তুমি তাকে জেলে নিয়ে যাও। আমরা এখন আর কি করব?